কুমিল্লার চৌদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়েছে। রোববার দুপুরে বাতিসা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ঘটনা ঘটে। পরে রাতেই এর ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুকে। এদিকে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতিতে বলেছে, দোষীদের আইনের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়েছে। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনিকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আদিত্য মামুন।
রোববার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার পরপরই একদল দুর্বৃত্তের হাতে আটক হন চৌদ্দগ্রামের লুদিয়ারা গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। এরপর তাকে নিয়ে যাওয়া হয় কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। সেখানে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছনাকারীরাই ঘটনাটির ভিডিও ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দেন।
মাপ চাইতে নেবেন নি আপনি একজন একজন
ভিডিওতে দেখা যায় আব্দুল হাইকে এলাকা ছাড়ার জন্য হুমকি দেয়া হচ্ছে, মাফ চাইতেও বাধ্য করা হয়। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য ও একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। আওয়ামী লীগের রাজনীতি করলেও ছিলেন নির্যাতনের শিকার। চৌদ্দগ্রামের সাবেক এমপি ও রেলমন্ত্রী মুজিবুল হকের পক্ষে রাজনীতি না করার কারণে গত আট বছর ছিলেন এলাকা ছাড়া। সম্প্রতি ফিরে আসেন এলাকায়। ফেসবুকে ছড়িয়ে পড়া এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় দুজন ব্যক্তি জুতার মালা পরা অবস্থায় আব্দুল হাইকে টানা হেঁচড়া করছেন।
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি একজন একজন।
ঘটনার পর অসুস্থ হয়ে পড়া আব্দুল হাইকে ভর্তি করা হয় ফেনীর একটি বেসরকারি হাসপাতালে।
দেড়শো টাকার স্টাম্প। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই।
বীর মুক্তিযোদ্ধার এমন অপমান অনাকাঙ্ক্ষিত, দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন স্থানীয় বাসিন্দারা।
উনি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে, হ্যাঁ, এটা অসম্মান হয়।
ঘটনার পর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি তাদের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। ওনার এক্ষেত্রে আইনি সহায়তার জন্য যা করা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা নিচ্ছি।
বীর মুক্তিযোদ্ধাদের কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে কয়েকজন মুক্তিযোদ্ধা ইতিমধ্যে আমাদের কাছে এসেছেন এবং তারা একটা অভিযোগ দায়ের করবেন বলে আমরা জানতে পেরেছি। তারা অভিযোগ দায়ের করলে পরবর্তী যে আইনগত ব্যবস্থা যেটা আছে, এই আইনগত ব্যবস্থা গ্রহণ করা।
এদিকে কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে মানহানির ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার এক বিবৃতিতে দোষীদের আইনের আওতায় আনারও নির্দেশ দেয়া হয়েছে। Aditya Mamun, Ekushey television, Dhaka.